This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
R voter card না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড। চট জলদি সিএ অ্যাপ্লিকেশন করবেন আপনারা, যত তাড়াতাড়ি সম্ভব। সেই মানুষরা সিএ তে যখন অ্যাপ্লিকেশনের পরে সিটিজেনশিপ পাবে, তাদের সিটিজেনশিপ পাওয়ার পরে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে, এটাই সিস্টেম। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড। যে সিটিজেনশিপ হওয়ার পরে ভোটার কার্ড হয় কিনা সেটা যদি কোনো গভর্নমেন্ট বলে থাকে তাহলে তার রাজনৈতিক চক্রান্ত, আর তারা ভুল বোঝাচ্ছে। খানিকটা রাজনৈতিক কথা হয়ে যাচ্ছে আমার বক্তব্যে, কিন্তু এটা সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটা না বললে সমস্যার সমাধান হবে না।
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা হয়তো সকলেই জানেন এই SIR এর ফলে অনেক মানুষের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যাবে। এবার অনেকেই চিন্তা করছেন যে দাদা আমাদেরও যদি নাম বাদ পড়ে যায় তাহলে আমরা কিভাবে সেই ভোটার লিস্টে আবার নাম তুলতে পারবো, বা ভারতবর্ষের নাগরিক আমরা কিভাবে হব, বা ভোট অধিকার আমরা কিভাবে ফিরে পাবো। তো আপনারা দেখলেন ভিডিও ক্লিপে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির এই যে সিএতে আবেদন করেছেন এখনও নাগরিকত্ব পাননি, তার ফলে যদি আপনার ভোটার লিস্ট থেকে বর্তমানে নাম বাদ পড়ে যায় তাহলে ভয় পাবেন না, কেননা আপনারা যখন নাগরিক হবেন তখন আবার ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। যদি না তুলতে পারেন তাহলে উনি কিন্তু তুলে দেবেন, এটা কিন্তু পরিষ্কার করে বলছেন। আর আপনারা নিজেও জানেন যদি আপনি নাগরিক হয়ে যান তাহলে ভোটার কার্ড, এই পাসপোর্ট, আধার কার্ড এগুলো বানানো আপনার কাছে একটা চুটকির মতো হয়ে যাবে, কারণ আপনি নাগরিক মানে সবথেকে বড় কাজ সেটাই করে নিয়েছেন, তাই না? তো সেক্ষেত্রে আপনারা কি করবেন এখন? আপনাদের কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই, যে ডকুমেন্টগুলো SIR এর ক্ষেত্রে চাওয়া হয়েছে সেগুলোও নেই, আপনারা মনে করুন ভেরিফিকেশনও করাতে পারবেন না, এদিকে নাগরিকত্বও নিতে পারবেন না, তাহলে কিভাবে আপনারা ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণ করাবেন বা কিভাবে আপনারা আপনাদের যে নাম সেটা ভোটার লিস্টে রাখতে পারেন? দেখুন আপনাদের ক্ষেত্রে দুটো কিন্তু উপায় রয়েছে। একটা হচ্ছে হয় আপনাদের সিএতে আবেদন করে এই যে রিসিভ কপি বা নাগরিকত্বের যে কার্ড সেটা আপনাকে নিয়ে নিতে হবে, বা সিটিজেনশিপ পাওয়ার যে মানে শংসাপত্র বা আমরা সার্টিফিকেটটা বলতে পারি সেটা যদি থাকে তাহলে আপনি তো ভোটার লিস্টের নাম বাঁচিয়ে নেবেন, কোনো ব্যাপার নেই। কিন্তু যাদের সেটা সম্ভব নয়, কারণ অনেক মানুষ রয়েছে যাদের সিএতে আবেদন করতে যে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সব ডকুমেন্টস থাকলেও বাংলাদেশের কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কি করতে হবে, ওয়েট করতে হবে বা এমনভাবে আবেদনটা করতে হবে দশ নম্বর কলমে যে অপশানটা থাকে যে বর্তমানে আপনার কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই, পরবর্তীতে আপনি সেই ডকুমেন্ট দেখাবেন, এটা ভ্যালু করে রাখতে হবে। এবার পরবর্তী এই SIR হয়ে যেতে দিন, তারপরে এনপিআর হয়ে যেতে দিন, তারপরে যদি এই সিএতে নতুন করে আপডেট আসে যে যেসব বাংলাদেশিদের কোনো রকম মানে ডকুমেন্ট নেই তাদের কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে? হিন্দুত্বের সার্টিফিকেটের মাধ্যমে দেওয়া হবে নাকি অন্য কোনো উপায়ের মাধ্যমে দেওয়া হবে, সেটা নিয়ে কিন্তু ডিক্লারেশন দেওয়া হবে। যদি সেরকম কোনো ডিক্লারেশন দেওয়া হয় যে শুধুমাত্র হিন্দুত্বের সার্টিফিকেট থাকলেই আপনারা ভারতীয় নাগরিক হতে পারবেন, অবশ্যই কিন্তু আপনাকে হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিজম, খ্রিস্টান, পার্সি এই ছটা সম্প্রদায়ের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এইরকমটা কিন্তু হতে পারে। যেমনটা আমরা দেখেছি যদি হিন্দুত্বের সার্টিফিকেট আপনার কাছে থাকে তাহলে আপনি সিএতে আবেদন করতে পারছেন। ওইরকমটাই যদি হয়ে থাকে বা ওরকমটাই যদি করা হয় তাহলে আপনারা কিন্তু বাংলাদেশের ডকুমেন্ট ছাড়াও নাগরিকত্ব পাবেন। আর এটা করা হতে পারে, কেননা দেখুন যাদের কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই তারা হাজার চেষ্টা করুক তারা তো আর বাংলাদেশের ডকুমেন্ট জোগাড় করতে পারবেন, তাই না? তাদের তো কোনো কিচ্ছুই নেই। মনে করুন অনেকের ওখানে ছিল আত্মীয়, তারা জোগাড় করতে পেরেছে, যাদের কোনো কিছু নেই, নাইনটি পার্সেন্ট লোকেদের কাছে কিন্তু এই ডকুমেন্ট নেই। তো সেক্ষেত্রে তারা কি করবে? তাদেরকে কি তাড়িয়ে দেওয়া হবে? না, কোনো মতেই না। আপনারা সকলেই জানেন সে স্বরাষ্ট্র মন্ত্রক বা অমিত শাহজিকে আপনারা বারবার বলতে শুনে দেখছেন, আপনার যতটা অধিকার ততটা অধিকার কিন্তু একটা ভারতীয়রও থাকবে। আপনারা যদি হিন্দু, পার্সি, শিখ, বৈন, জৈনজিম, খ্রিস্টান, পার্সি হয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু এই ভারতবর্ষে থাকার অধিকার রয়েছে। এবং বর্তমানে যাদের কাছে ডকুমেন্ট রয়েছে তারা কিন্তু এই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে, এবং যাদের ডকুমেন্ট নেই তাদের জন্য কি ভাবা যাবে সেটা কিন্তু পরবর্তীতে দেখবে, এইরকম কিন্তু বলা হচ্ছে। তাহলে আমাদের এখন উপায় কি? আমাদের নাম যদি এসআইআর এ বাদও পড়ে যায় তাও টেনশন নেওয়ার দরকার নেই, কেননা আমরা দেখেছিলাম একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল, গ্যাজেট নোটিফিকেশান, একদিনে দুটো কিন্তু আমরা নোটিফিকেশান পেয়েছিলাম। এবং সেই নোটিফিকেশানে আমরা দেখতে পেয়েছিলাম কি যে বলা হয়েছিল যে প্রত্যেকটা রাজ্যে বা স্টেটে কিন্তু সি সরি সিএ ক্যাম্প না, ওই ডিটেনশন ক্যাম্প করতে বলা হয়েছিল। এবং ডিটেনশন ক্যাম্প কেন করা হয় আপনারা সকলেই জানেন, যখন এনআরসি হয় তখন কিন্তু ওই ক্যাম্পগুলো করা হয়েছিল। তাই আমরা জানি ওখানে যে অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে কিন্তু সেখানে বন্দি করে রাখা হয় বা ট্রিটমেন্ট করা হয়। এবার এই যে ব্যাপারগুলো রয়েছে সেটা আমরা সেই নোটিফিকেশনে দেখেছিলাম। এবং সাথে সাথে আরও একটা নোটিফিকেশন দেখেছিলাম, সেখানে বলা হয়েছিল যে দু হাজার চোদ্দোর পরিবর্তে দু হাজার চব্বিশ অবধি যেসব বাংলাদেশি হিন্দু, পার্সি, মুসলিম নয়, যেসব ছটা সম্প্রদায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। যেটা আমরা ভাবছি যে সিএ এর যে দু হাজার চোদ্দো কাট অফ ডেট ছিল সেটাকে বাড়িয়ে কিন্তু চব্বিশ করা হয়েছে। যদিও সিএতে আবেদন শুধুমাত্র চোদ্দো সালে যারা এন্ট্রি করেছে তারাই কিন্তু করতে পারছে, এখনও চব্বিশ সাল অবধি করতে পারছে না। কিন্তু সেই নোটিফিকেশনে এটুকু বলা হয়েছিল তাদের ধরপাকড়াও করা হবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না, তাদের কিন্তু যে অনুপ্রবেশকারী হিসাবে ধরা হবে না, কেননা তাদেরকে এটা ছাড় দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তাহলে একটা জিনিস চিন্তা করুন, আপনার যদি ভোটার কার্ড বাদও হয়ে যায়, ধরুন আপনারটা ডিটেক্ট করা হলো যে আপনি অবৈধ, আপনি এখন অনুপ্রবেশ মানে অনুপ্রবেশ না করলেও ধরুন আপনি ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন, আপনি নাগরিক নন, তো সেক্ষেত্রে আপনারটা বাদ হয়ে গেল, আপনাদের কিন্তু ধরে ওই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না বা সেখান থেকে আপনাকে আবার পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হবে না। তার জন্য কিন্তু আগেই নোটিফিকেশন দিয়ে কিন্তু ছাড় আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার কথা হচ্ছে তাহলে আপনাদের করণীয় কি? আপনারা যত মানে মানে তাড়াতাড়ি সম্ভব আপনারা সিএতে আবেদন করে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করুন। যাদের ডকুমেন্ট নেই তারা ওয়েট করুন, যাদের ডকুমেন্টস আছে তারা কিন্তু করে নিয়ে তৎক্ষণাৎ আপনাদের কাছে সেই কার্ডটা পেয়ে গেলে আপনার কিন্তু ভোটার লিস্টে অনায়াসে চলে আসবে। এটুকু আপনাদের ক্লিয়ার। এবার আপনাদের ডকুমেন্টস কী কী লাগবে তাহলে সিএ আবেদন করতে অনেকেই জানেন না। দেখুন, আপনার বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্ট লাগবে, আপনি যে দেশ থেকে এসেছেন সেটা যদি না থাকে সেটা ছাড়া আপনার ভারতের একটা ডকুমেন্ট লাগবে, তিনটা আপনাদের এফিডেভিট লাগবে, একটা আপনাদের হিন্দুত্বের সার্টিফিকেট লাগবে, একটা ইমেল আইডি, একটা মোবাইল নাম্বার এবং সাথে কিন্তু আপনাকে দুটো কালার ছবি দিলেই আপনার যে মানে আবেদন সেটা কিন্তু আপনি করতে পারবেন। এবং আবেদন করার পরে এক মাসের মধ্যে আপনি কিন্তু ডাক পাবেন সিএ ভেরিফিকেশানে, এবং ভেরিফিকেশানে গেলে তারপরে কিন্তু আপনারা ভেরিফিকেশান সম্পূর্ণ করালে আপনাদের যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটা কিছুদিনের মধ্যে ইস্যু হয়ে যাবে এবং সেটা আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন। আশা করি এই টোটাল বিষয়টা আপনাদের জানা আছে, কারণ আমি অনেক ভিডিও বানিয়েছি। তাহলে আপনারা বর্তমানে যারা চিন্তা করছেন যদি আপনাদের এসআইআর এর নাম বাদ পড়ে যায় তাহলে হয়তো আপনাদের অনেক প্রবলেম হবে। তো অনেক প্রবলেম হওয়ার কোনো কিছু নেই, কারণ আপনারা জানেন যে সিএ আন্ডারে যারা পড়বে তারা কিন্তু তাদের নাম আজকে বা কালকে কিন্তু তুলেই নেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম প্রবলেম থাকে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে আমাকে মেসেজ করেন যে দাদা হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় পাওয়া যাবে, হিন্দুত্বের সার্টিফিকেট আমাদের আমাদের জেলায় কোথায় দিচ্ছে। তো দেখুন, আমি আপনাদের বলে দিই, আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট যে কোনো জায়গা থেকেই নিতে পারেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই নিতে পারেন। আপনার ডিস্ট্রিক্টে যদি না দেওয়া হয় তাহলে আপনি অন্য ডিস্ট্রিক্ট থেকে নেবেন। অনেকেই বলে যে দাদা হ্যাঁ আমাদের ডিস্ট্রিক্টে দেওয়া হচ্ছে না, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টে দেওয়া হচ্ছে, তাহলে কি নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে, কারণ আগে আমরা জানতাম যে হোম ডিস্ট্রিক্ট থেকে নেওয়া হবে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি না যে কোনো জায়গা থেকেই নিলে হবে, শুধু হিন্দুত্বের সার্টিফিকেটটা আপনার কাছে থাকলেই হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই হিন্দুত্বের সার্টিফিকেটটা নিজেদের কাছে কালেক্ট করে রাখুন, সে বাংলাদেশের ডকুমেন্ট আপনার কাছে থাক বা না থাক। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটা রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া অনেকেই অ্যাড্রেস খোঁজেন, মোবাইল নাম্বার খোঁজেন যে কোথায় কোথায় দেওয়া দেওয়া হচ্ছে এই সিএ এর হিন্দুত্বের সার্টিফিকেট। তো আপনারা W W dot Yoo Bong dot ইনে ভিজিট করবেন, সেখানে দেখবেন একটা পোস্ট রয়েছে হিন্দুত্বের সার্টিফিকেট জেলাভিত্তিক কোথায় কোথায় দেওয়া হচ্ছে, সেখানে আপনারা ক্লিক করবেন, ওখানে কিন্তু অ্যাড্রেসগুলো রয়েছে, পূর্ব বর্ধমান থেকে ধরে পশ্চিম বর্ধমান, নদিয়া, বালুরঘাট, উত্তর দিনাজপুর, যেখানে যেখানে দেওয়া হচ্ছে, দক্ষিণ দিনাজপুর, সমস্ত কিছু অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে। আপনারা সেটা দেখে ফোন নাম্বার নিয়ে আপনারা অবশ্যই ফোন করে এখানে যেতে পারেন। আর আপনাদের যে সিএ সার্টিফিকেট বা হিন্দুত্বের সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার জন্য কোনো রকম টাকা দিতে হয় না। তো অবশ্যই আপনারা কিন্তু যেখানে টাকা চাওয়া হবে সেখানে কিন্তু নেবেন না, যেখানে ফ্রিতে দেওয়া হবে সেখানে কিন্তু আপনি নেবেন। আর তাছাড়া সেই যে মন্দির থেকে দেওয়া হবে সেখানে আপনি চাইলে দান হিসাবে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আপনার যা ইচ্ছা আপনি দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।